আচ্ছা এখানে কিন্তু ওই ডগা কেটে কেটে তোলো, ঠিক আছে? ওখানে কিন্তু কোনো কোনো তুলবে না কিন্তু, ওখানে সব তুমি গোলা সহ তুলেছো। এগুলো আবার হবে জানো তো।
রাতে রাতে বন্ধুরা এখন সকালবেলা শাক তোলা হচ্ছে। কি শাক এগুলোর নাম জানি না, আপনারা যদি যা এগুলো কিন্তু এইগুলো কিন্তু আমরা দেশে কখনো খাইনি, এর পাল্লায় পড়ে এখন সব কিছু খেতে হচ্ছে।
এগুলো হচ্ছে ফলস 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 ফলস। এগুলো জানো এখানে হোলফুডে কত বিক্রি হয় দামি।
এমন অনেক কিছুই খেতাম না যেগুলো এখানে খেতে হচ্ছে। কি যেন বিটের পাতা, তারপরে কি
বিটের সব কিছুই ভালো জানো
আরো কত কি, ও কি ওলকপির পাতা, তারপরে কত কি খাচ্ছি বাবা এখানে এসে মনেই পড়ছে না।
তো। কত কি আসতে গা আমি কাশি
সকালবেলায় রোদে কিরকম তেজ, না চলে গেছে রোদ আবার,
তুমি বললে বলে চলে গেছে রাগ করে।
আর তুলতে হবে না।
শিওর না? এখানে উচ্ছে হচ্ছে কত কিছু না। চলো ধর
দেখাও এটা কি গাছ, এটা
কোনটা? ওটা হচ্ছে আমার পার্পল কালারের বকফুল গাছ।
দেখি তুমি বকফুল কিভাবে খাও।
কেন বকফুলে বড়া করে খেতে হয় তো,
ঘ্যাট প্রত্যেকদিন বড়া করে খাবে, আমি তাই বলছি।
অন্য অন্যভাবে খাওয়ার টেকনিক বের করতে হবে। ঠিক আছে,
কতগুলো রজনীগন্ধা ফুল ফুটেছে আমাদের বাড়িতে, এসো এসো দেখবে এসো। এটা হচ্ছে আমাদের রজনীগন্ধা বাগান, দেখুন কত সুন্দর ফুল।
তাই আমি দেখিনি
না একসঙ্গে এতগুলো ফুল ফুটেছে দেখো।
কখনো, শুনিনি না, সরি মজা করা হয় না। না না এখানে ভালো জানো তো, আরো ভালো হবে। ইয়ে সাবধান, এখানে পিঁপড়ে আছে কিন্তু। এখানে
আমি ভাবছিলাম বরফ পড়েছিল নিশ্চয়ই মারা যাবে, তা দেখছি না ঠিকই আছে। তার মানে এটা বরফের মধ্যেও হয়, এটা বোঝা যাচ্ছে।
এটা কাকিমা বললো কটা অপরাজিতা নেবে, যেখানে বেরিয়েছে।
এখানে এখানেরগুলো এখানে রেখে দেবে, ঠিক আছে?
তোমার যেভাবে লাগানোর দরকার আমি সেইভাবে লাগিয়ে দিচ্ছি। এখানে দুটো বেরোচ্ছে, একটা এখানে উঠবে ছোট্ট করে, আর একটা এই গেট এই অবধি উঠবে। এদিকে শোনো, শোনো না,
ওই ওই অবধি উঠতে হবে না। এই দেখো গাঁদা ফুল গাছ, তুমি এটা তুলে ওইদিকে লাগিয়ে দিও। এই যে গাঁদা ফুল গাছ, এই যে এই যে এই যে এ পাশে।
হুম ঠিক আছে। কত গাঁদা ফুল গাছ নেবো আমি? এখানে দুটো লাগিয়েছি, একটা গেটে হাফ আসবে, হ্যাঁ মানে গেট খোলা থাকলেও মানে এখানে একটুখানি বেশি করে দেবো যাতে খুললে বেরোতে হয় না। আর একটা ওদিকে যাবে, আর ওপাশে দুটো লাগিয়েছি, ওটা যতটুকু আসে আর কি।
তুমি ওই গাঁদা ফুল গাছটার চেহারা ভালো, ওটা তোলো।
ঠিক আছে, চারা ভালো আমি ধরো তুমি এবার। আর বাকি যেগুলো বেশি হবে সবাইকে দিয়ে দেবো। সবার সাথে শেয়ার করতে হয়, ছোটোবেলায় শিখুনি, শেয়ার করতে হয়।
ওরে বাবা ধরতে পারছি না, এক গাতে জল দিয়েছো তুমি। তোলো তোলো
ধরো আমি ওটাকে লাগিয়ে দিই তাহলে আমি।
তোলো। ওটা হচ্ছে ইয়ে, ওটা এখন হবে না জানো, ওই ওই ফুল গাছটা সবে সেই ঠান্ডার সময়, ঠান্ডার আগে আগে। হ্যাঁ আর আছে না? দেখছো বীজ কোথা থেকে কোথায় এসেছে।
কোথা থেকে কোথায় এসছে
ওই যে ওইখানে ছিল, ওইখান থেকে এই পাশে এসেছে।
জায়গা খুঁজে পাচ্ছি না কোথায় লাগাবো।
জয়ন্তদাদের বাড়ির গাছগুলোর বড় বড় দেখে বোঝা যাচ্ছে।
ফুল হয়েছে অলরেডি জানেন।
আর ওটা তো আমাদের বাড়ির গাছে, ওই মাথাটা কেটে দিয়ে তো না হলে গাছ বড় হবে না।
ও এখানে আছে তো অলরেডি একটা।
মাথা মাথাটা কেটে দেবে, না হলে বড় হবে না কিন্তু।
বলছি কচুটা কি করবে রিয়া?
ফেলে দাও। তো বন্ধুরা আমাদের বাড়িতে কলা গাছ কেটেছে, কলা গাছের পাতাগুলো সংগ্রহ করে রেখে দিয়েছে। আজকে কলা পাতায় খাবে নাকি? বন্ধুরা আপনাদেরকে কয়েক কয়েকটা দিন আগে দেখিয়েছিলাম যে আমাদের বাড়ির গাছে ফিগ হচ্ছে, কিন্তু ফিগগুলো যে বড় বড় হয়েছে সেটা আর আপনাদের দেখানো হয়নি। এই কটা দিনের মধ্যেই দেখুন ফিগগুলো কত বড় বড় হয়ে গেছে। এই যে এগুলো পাকতে টাইম লাগবে। এগুলো না এই সবজি করার থেকে, সবজি করে খাওয়ার থেকে এর ইয়েটা বেশি ভালো লাগে, পাকলে বেশি ভালো লাগে। দেখো না কত বড় বড় হয়েছে, সব ডালে ডালে দুটো একটা করে আছে।
নেবে এগুলো?
না পরে একদিন রান্না করবো, আগে রান্না করে দেখি যে কেমন লাগে খেতে, কোনোদিন তো রান্না করিনি।
তাহলে অন্য শাক
আর এই যে কলা গাছ কেটেছে,
শাক আবার কেমন লাগবে? আর বললে যে এটা ওদের বাড়িতে দিয়ে আসতে হবে, ওদেরকে আর কি কি দেবে?
হ্যাঁ দিয়ে আসতে হবে, বিকালবেলা দিয়ে আসবো।
হ্যাঁ,
উনি শুধু ওই গাছটাই চেয়েছে,
একটা মানুষ শুধু একটা গাছ দেওয়া যায়? আরো কত এক্সট্রা গাছ আছে দিয়ে দিলে হয়।
উনার বাড়ি জায়গা নেই তো, তো এই গাছগুলো এখন গার্বেজ করে দিচ্ছে।
এবার ওই আখ ক্ষেত থেকে আখের পাতাগুলো কাটা আছে ওগুলো নিয়ে আসবো।
আখগুলো তার কখন বড় হবে?
আখগুলো এখানে কয়েক মাস পরে বড় হবে।
হ্যাঁ এই যে আমাদের বাড়ির গাছে কুমড়ো হয়েছে, কিন্তু না কুমড়ো ফুলগুলো একটাও দাঁড়ায় না। এই যে কি সুন্দর না দেখতে, একটাও দাঁড়ায় না। এই এটা কালকে ফুটেছিল তো।
কেন দাঁড়ায় না?
কেন?
দাঁড়াতে ইচ্ছা করে না, তাই যখন ইচ্ছা করে তখন দাঁড়াবে ওরা।
আমাদের আখ বাগানে আখের পাতা ছেঁড়া হচ্ছে। আর এখানে দেখুন গিরগিটি রং বদলাচ্ছে। আমাদের এখানে অনেক গিরগিটি দেখা যায়, অনেক কালারের না, মানে যেখানে যায় সেই কালার হয়ে যায়।
অনেক কালার
তো বন্ধুরা দেখুন, এই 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 টমেটো গাছের প্যাড়া দিতে হবে, প্যাড়া না কি যেন বলে, সাপোর্ট দিতে হবে।
সব টাইম পাচ্ছি না তো।
এখানে আমাদের আখ বাগানে আখের পাতা এরকম ভাবে ইয়ে করা হচ্ছে।
না বলো, মজুরি এসছে, মজুরি পাতা ছাড়াচ্ছে আখের।
বয়সের সঙ্গে সঙ্গে সব কিছু জানো।
আমি তো ওই জন্যে ফলের গাছ লাগিয়ে দিচ্ছি, আমারও বয়স হয়ে যাচ্ছে না,
আমার বাবা এখন সব লিস্ট দিয়েছে।
ফলের গাছ লাগিয়ে দিচ্ছি। এখন সবজি লাগাচ্ছি অল্প অল্প করে, এর মধ্যে ফলের গাছ লাগিয়ে দিচ্ছি। ফলের গাছ বড় হয়ে গেলে আর সবজি চাষ করবো না। আর আখের পাতা ছাড়াতে গেলে এরকম লম্বা জামা পরে আসতে হয়, হাতা হাত লম্বা, মানে লং স্লিভস আর কি।
বন্ধুরা দেখুন আমাদের টবে ঘ্যাটকল গাছ বেরিয়ে গেছে,
এটা কিন্তু তবে এটা কিন্তু ঘ্যাটকলের জন্য ডেজিগনেট করা হয়নি জানো তো, এটা করা হয়েছিল তোমার এর জন্যে, কি বলে
কিন্তু এখানে ঘ্যাটকল গাছ ছিল তো না?
ছিল, কিন্তু এখন আমি কি করে ওকে আমি বুঝাবো বলো?
না থাক, এই যে ঘ্যাটকল গাছ,
না ওকে আমি পুনর্বাসন করব ওই টবে।
না না পুনর্বাসন করতে হবে না, ওখানেই থাক।
এখানে ঘ্যাটকল হলে আমার ব্রাহ্মী শাক হবে না রিয়া?
ব্রাহ্মী শাক অন্য জায়গায়ও লাগাতে পারে। এই যে হচ্ছে আমার হেনা গাছ। গার্বেজটা এখন সামনে নিয়ে যাওয়া হচ্ছে।
সামনে নিয়ে এখানে যাবো কালকে
এখানে রাখবে? আমাদের গার্বেজ নিতে আসবে কবে?
এটাতে এখন ভর্তি হয়নি না, ভর্তি হয়নি।
হ্যাঁ
হ্যাঁ শনিবার দিন ভর্তি।
ও বন্ধুরা আজ দুপুরবেলা রান্না করব। এখানে কুদরি আমি বানিয়ে নিয়েছি, কুদরি ভাজা করব। আর এই শাকটা আমাদের জমি থেকে তোলা হয়েছে, তো এই শাকটা রান্না করব। শাকটা বানাতে হবে, শাকটা আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আর এই শাকটা আমি আগে কখনো রান্না করিনি, কিন্তু কিভাবে রান্না করতে হয় জানি না, কিন্তু অন্য অন্য শাক যেভাবে রান্না করি সেইভাবেই রান্না করব। আর এখানে বড়ি দেখতে পাচ্ছেন, আমার কাকি শাশুড়ি এসেছিল সকালবেলা, তো তখন এই বড়িগুলো দিয়ে গেছে। কি এত চিন্তা, ওই মাথায় হাত দিয়ে চেয়ারের মধ্যে বসেছিলে আর মুখে হাত দিয়েছো, কিসের চিন্তা তোমার এত? বলবে না? বলো সবাইকে, কি চিন্তা তোমার এত? দেখি চোখটা, চোখ এ করো, চোখের এখানে কালি ছিল। আমার মেয়ে আইলাইনার পরেছে, ভালো লাগছে? খেলা করতে ভালো লাগছে? তা আমার মা আজ বাইরে স্নান করছে। ছোটবেলায় একবার করিয়েছিলাম, আর আজ করাচ্ছি, কারণ এখন বাইরে মোটামুটি ভালোই গরম পড়ে গেছে, ওই জন্যে বাইরে স্নান করলেও অসুবিধা হবে না।
তোমার আনন্দ লাগছে মা? আমি বলছি চল সুইমিং পুলে স্নান করবি, তো বলছে মা নেই, আমাদের সুইমিং পুল নেই। ও এটা হচ্ছে ছোট্ট সুইমিং পুল, ঠিক আছে? তোমার দাদা জানো এরকম গামলার মধ্যে স্নান করতো, জানো? বাবা বাবা, আমরা কয়দিন পরে বিচে যাব জানো?
হুম হুম হুম।
বিচে যাব তো, বিচে যাব, বিচে গিয়ে স্যান্ড নিয়ে খেলা করতে পারবে।
না, আমি বাবার সঙ্গে যাবো।
বাবার সঙ্গে যাবে? আমার সঙ্গে যাবে না?
তুমি গাড়িতে যাবো।
বাবার সঙ্গে যাবে? আমিও নিয়ে যাব গাড়িতে।
তুমি একটা গাড়ি কেন?
আমি একটা গাড়িতে যাবে? ও আর না মা, চলো চলো, ভাত খেতে হবে। হয়েছে? চলো তোমাকে আমি স্নান, এখনো হয়নি?
হয়নি।
বন্ধুরা চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি আজ কি কি রান্না করলাম আমি। এখানে লাউয়ের সবজি রান্না হচ্ছে, এখনো হয়নি। আলু দিয়ে টোফু দিয়ে লাউয়ের সবজি রান্না করছি। আর এখানে কুত্রি ভাজা করছি। যা কুত্রিটা কি হয়েছে বলুন তো, মেয়ের জন্য যখন জল ভরছিলাম বালতিতে তখন ওই হচ্ছে তলায় লেগে গেছে, এই জন্য উপরেরটা একটু কালচে কালচে মতো। আর এখানে শাক রান্না করেছি, এই শাকটাই প্রথম রান্না করলাম, এবার দেখি কেমন লাগে। আর সবার প্রথমে হয়ে গেছে ভাত। আমার মেয়ে বাইরে ডাকছে। তো বন্ধুরা রেডি হয়ে গেছি, বাচ্চাদেরকে নিয়ে যাব এখন পড়াতে। তো এখান থেকে সোনার বাবার আজ ছুটি আছে, কিন্তু সোনার বাবা আজ যাবে না, ও ঘুমাতে পারেনি, ওই জন্যে বাড়ি ঘুমাতে বললাম। ও ও যাবে বলছিল, তাই আমি বলছিলাম যে তোমার যেতে হবে না, আমিই যাই, তুমি ঘুমাও। তো বাচ্চাদেরকে নিয়ে যাচ্ছি, তারপরে ঋষভদের তুলবো।
বেবি এখন বড় হয়ে গেছে, একা একা উঠবে। কোথায় গেল তোমার?
জুতো গাড়ির নিচে পড়ে গেছে। বাবা কি রোদ! ওই যে সোনা এখানে বসে রয়েছে, আর ও এখানে বসে রয়েছে। এই জামাটা কে দিয়েছে বলো তো?
সব সাবধানে গাড়ি চালিয়ে।
বলো তো এই জামাটা কে দিয়েছে?
রাধে রাধে মামা,
দিদুন
দিদুন না, সেজমা দিয়েছে।
সেজমা সেজমা দিয়েছে।
হ্যাঁ,
সাবধানে,
বাই বাই বলে দাও। কি গরম।
বাই বাই বাবা।
বাই মামা, সাবধানে যেও রিয়া, পিছন দিকে তাকাবে না, সামনের দিকে যেন নজর থাকে, আর গাড়ি আসতে চালাবে।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। বাচ্চাদের পড়া হয়ে গেছে, এখন যাচ্ছি বাড়িতে। আকাশটা এত সুন্দর লাগছে, ভাবছি আপনাদের সঙ্গে শেয়ার করি। আকাশটা না এক এক দিন এক এক রকম লাগে, আর শেয়ার করতেও খুব ভালো লাগে আমার।
এরা তিন ঘন্টা পরে বাড়ি আসছে, গাড়ি গাড়ি পার করছে ঘাসের উপরে, জানে না যে আমি ভিডিও করছি, এখান থেকে লুকিয়ে লুকিয়ে ভিডিও করছি। এতদিন ধরে গাড়ি পার করছে। আচ্ছা আচ্ছা এবার ঠিক আছে।
দেখি আবার কি করে, এবার কি করে দেখি। হ্যাঁ এবার সোজা হচ্ছে, বাহ এবার সোজা। আরে বাবা, এবার ঠিকঠাক পার্ক করেছে তো। এত এতদিন ধরে একবার পার করতে পারেনি। মাম্মা, এ তুই কোথায় ছিলে মা? একা একা খোলো, হ্যাঁ একা একা খোলো, পারবে? আচ্ছা আমি খুলে দিচ্ছি। মা এক হাত দিয়ে হয় না, হয়তো হয়েছে। দাদা কই? বাবা দাদা কি রে, তুই আগে থেকে ঝটপট করে নেমে পড়লি? ও হিকাপস হচ্ছে। মা কটা বই পড়েছে আজকে? How many books?
One, two.
One math and one English or just what is this? এই তোমরা কোথাও দোকানে গিয়েছিলে নাকি?
ওরে না, পাপিয়া দিয়েছে।
এটা আমার।
ও মা আস্তে আস্তে আস্তে। ও এখন একা একা উঠতে পারে, একা একা নাম, অন্ধকার দেখা যাচ্ছে না। আবার একা একা ওরে বাবা।
ও বাপ, ও মা, মা বাবা সে টিভি দেখছিল।
না না আমি টিভি দেখছি, টিভি চালানো ছিল,
ওরে বাবাকে বললাম যে ঘুমাতে, টিভি না দেখতে, আমি নিয়ে গেলাম বাচ্চা বাচ্চাকে।
আমি ঘুমিয়েছিলাম, টিভি চলছিল।
তুমি কাজে যাওনি কেন বাবা?
ও
আজকে কাজ নেই আমার মা, আমি বাইরে কাজ করছিলাম মা।
বাবা তুমি কাজে যাও না কেন বাবা?
বাটারফ্লাই।
হ্যাঁ বাটারফ্লাই।
চলো
ব্যাং।
বাবাকে দেখাও আন্টি কেমন জামা দিয়েছে। জামাটা খুব সুন্দর হয়েছে।
আচ্ছা ঘরে গিয়ে দেখতে চল।
ওই উঁচু করো জামাটা, এইভাবে দেখাও, জামাটা খুব সুন্দর হয়েছে। বাহ,
কি একটা বেডে ও আচ্ছা এখানে
এই জামাগুলো এমনি এমনি তো ইয়েতে যায় না, ওয়ালমার্টে টলমার্টে, ওর ভিতরে তো ঠান্ডা থাকে না, এরকম জামা পরে গেলে ঠান্ডা লাগবে না। এই নতুন জামা পরে ঘোরা আরম্ভ করে দিয়েছে। তো বন্ধুরা এখানে দেখেই বুঝতে পারছেন যে আমাদের বাড়ি আজ কি রান্না হতে চলেছে। আমাদের বাড়ি আজ রান্না হচ্ছে রুটি। তাকা এদিকে, এই একজন রুটি বানাচ্ছেন আর একজন রুটি বানাচ্ছেন, কিন্তু ওনাকে দেখাতে পাচ্ছি না, শুধু এইটুকু দেখাচ্ছি, কারণ উনি জামা পরেননি।
মেয়ে কত তারিখে?
ছাব্বিশ সাতাশ তারিখে ছুটি হবে মনে হয়। হ্যাঁ, আমরা নিউ ইয়র্ক সিটিতেই থাকবো।
বল। ওরে না, আমার ভালো লাগে না New York, এমনি বেড়াতে যাবো ঠিক আছে, যদি কেউ যায় তাহলে।
বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন এদিকে New York যাওয়ার জন্যে কথাবার্তা চল চলছে। এই
এসো।
মান ভাঙছে এবার, রাধারানীর মান ভাঙাচ্ছেন।
আমার
ওলে বাবা, বাবা থাকলে মান বেশি বেশি করে হয়। আমি তো আমার কাছে অত মান টান হয় না, যত মান হচ্ছে বাবার কাছে। আর ভগবানের ভোগ নিবেদন করা হচ্ছে রুটি, আর ওপাশে আছে খেজুর। আর সোনার বাবাকে বলবো একটা আম বানাতে, তো আম খেজুর আর রুটি দিয়ে ভগবানের ভোগ নিবেদন করা। রুটি কিন্তু ফুলছে, হ্যাঁ ওটা ফুটো হয়ে গেছিলো, ওই জন্যে ওটা ফুলতে চাইনি। এই যে কি সুন্দর ফুলছে, আগুন ছাড়াই রুটি তৈরি করছি। আর এই হটপটটা দেশ থেকে নিয়ে এসেছিলাম, আমার কাছে এখনো দুটো হটপট আছে। এখানেই তো ফুলছে, তাওয়াতেই ফুললো। আমার মা আজকে কি দিয়েছে জানো? দেখো স্টিকার দিয়েছে কুমন থেকে।
তাই
হ্যাঁ এই যে আমাকে পরিয়ে দিয়েছে, তুই জানো তুমি?
জানি না,
তারপরে
কি করে বলছি।
তো বন্ধুরা আমাদের বাড়ি রুটি তৈরি হয়েছে, তার প্রমাণ এই যে আপনারা দেখতেই পাচ্ছেন সারা রান্নাঘরে আটা ছড়ানো রয়েছে। দেখুন এগুলো সব পরিষ্কার করতে হবে এখন। তো বন্ধুরা আমার মেয়ে রান্নাঘরে এসে যে রুটি তৈরি করেছে তার প্রমাণ তো রেখেই গেছে সারা রান্নাঘর, নিচে ফ্লোরেও আছে, মানে পা দিচ্ছি আর পায়ে আটা লাগছে, এতটা আটা ছড়িয়েছে। এই বাবা ছিল ওই জন্যে, বাবা না থাকলে কিন্তু আমার সঙ্গে এতটা ওই যে আটা নিয়ে খেলা করতে পারতো না। আমি অল্প একটুখানি দিতাম আটা নিয়ে খেলা করার জন্যে। যেহেতু আজকে বাবা রয়েছে, বাবার কাছে আবদার করলে যেহেতু পেয়ে যাবে, ওই জন্যেই এত আটা নিয়ে খেলা করেছে। তো থালা বাসন মাজিনি, এই যে থালা বাসনগুলো ওখানেই রয়ে গেছে। তো প্রথমে ভাবছি যে থালা বাসন মাজবো না রান্নাঘরটা পরিষ্কার করব। রাত্রিবেলা ভাবছি আর নিচে ঝাড় দেবো না আজ, শুধু মানে রান্নাঘরের ওভেন টোভেনগুলো পরিষ্কার করে রেখে দিই আর থালা বাসনগুলো মেজে রেখে দিই। কালকে সকালবেলা উঠে তারপরে ঘর ঝাড় দেবো। আর ছেলে আর ছেলের বাবা খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে, আর আমি এই যে রান্নাঘর পরিষ্কার করব, তারপরে যাব ঘুমাতে।
আর এটা কি বলুন তো, এটা হচ্ছে আটার দলা, এটা নিয়েই আমার মেয়ে খেলা করছিল। এই অত্যাচার সহ্য করেই যেতে হবে যতদিন বাচ্চা কাচ্চাগুলো বড় না হচ্ছে। প্রথমে এই কসবাইট দিয়ে ভালো করে এরকমভাবে তুলে নিয়ে আটাগুলো, দেখুন কিছু কিছু জায়গায় এরকম লেগে গেছে, ওই জন্যে কসবাইট নিয়ে এসেছি। এরকম করে ডলা দিলেই উঠে যাবে। প্রথমে এই কসবাইট দিয়ে ভালো করে এরকমভাবে ডলে ডলে তুলে নিই, যেখানে যেখানে আটা চিপকেছে আমার মেয়ে, তারপরে ভালো করে পরে ধুয়ে নেব, টাওয়াল পেপার দিয়ে তারপরে মুছে নেব। আর এগুলো কি বলুন তো, ছোলার খোসা, কাঁচা ছোলার খোসা।
বন্ধুরা, আমার রান্নাঘর পরিষ্কার করা হয়ে গেছে, থালা বাসন মাজা হয়ে গেছে। তাহলে আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে নতুন ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন। রাধে রাধে।